না ইর হাগু ইসোয়ো, আমি কাজ করতেছি। না ইয়ংহোয়া বগো ইসোয়ো, আমি সিনেমা দেখতেছি। না জাগো বাগো ইসোয়ো, আমি কর্ম করতেছি, ঠিক আছে? হ্যাঁ, না সিজাঙে গাগো ইসোয়ো, আমি বাজারে যাইতেছি। না বসু থাগু সিজাঙে গাগো ইসোয়ো, আমি বাসে চড়ে বাজারে যাইতেছি। স্পোকেন কোরিয়ান শিখি ফ্রি কোর্সে আপনাদেরকে স্বাগতম। আমি দীপু আছি আপনাদের সাথে। আজকে আমরা এই কোর্সের পাঁচ নাম্বার ক্লাসটি শুরু করব। এই ক্লাসে আমরা শিখব একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণ, যেটি ব্যবহার না করলে এই মানে ভাষা প্রয়োগের একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যাবে, ঠিক আছে? তো আমরা প্রথম ক্লাস থেকে চতুর্থ ক্লাস পর্যন্ত মোটামুটি বর্তমান কাল শিখলাম, অতীতকালের দুইটা পার্ট শিখলাম, আর কিছু বেসিক শব্দার্থ শিখলাম, ঠিক আছে? তো আমরা বর্তমান কাল এবং অতীতকালের যে দুইটা পার্ট সেটা শিখলাম। আজকে আমরা শিখব চলিত বর্তমান, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? তো এই যে বর্তমান চলিত যে ব্যাকরণটা, সেটা যদি আমি বাংলায় বলি কি আছে, আমি ভাত খাইতেছি, সে স্কুলে যাইতেছে, তারা কাজ করতেছে, ঠিক আছে, মালিক কোম্পানিতে আসতেছে। তো এই যে কথাগুলা, এই কথাগুলো আমরা কিভাবে বলবো? তো এইগুলা বোঝার জন্যই আজকের ক্লাসটা আমরা খুব মনোযোগ সহকারে করব, যেন আমরা সহজেই এই ক্লাসটা বুঝতে পারি এবং আমার প্রত্যেকটা কথা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? কিভাবে আপনি আয়ত্ত করতে পারেন এবং গ্রামারটা কত সহজে আপনি শিখতে পারেন সেই বিষয়টা আমি বুঝাই দেব, ঠিক আছে? ওকে, তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্যাকরণটি গো ইত্তা। তো এই যে গো ইত্তা এর অর্থ কি? গো ইত্তার অর্থটা হলো কোনো কিছু চলতেছে অর্থে, কিন্তু একটা বিষয় আছে। বিষয়টা হলো আপনি এইভাবে ব্যাকরণের ব্যবহার করতে পারবেন না। কিভাবে করতে হবে সেটা আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি। আপনারা এখানে দেখতেছেন লেখা আছে গো ইত্তা। এখন আমরা যদি এটাকে বর্তমান কালে ব্যবহার করি তাহলে আমরা কি শিখছি আগে? আইও অইও হেইও এগুলো শিখছি না? তো আইও অইও হেইও, হেইও তো আসবে না, আইও এবং অয়ো থেকে কি আসবে এই বিষয়টা আমি বুঝাইতেছি আপনাকে। আমরা কি করলাম, গো ইত্তা থেকে দা বাদ দিলাম, গো ইত। এখানে আমরা স্বরবর্ণ কি পাচ্ছি? ঋষিকার, তার জন্য কি আসবে? অয়ো। তাহলে কি হলো? গো ইসয়, গো ইসয়। গো ইত্তা একটা মূল শব্দ, ব্যাকরণের মূল শব্দ, সেটাকে আমরা ভেঙে আমরা কি করলাম, বর্তমান কালে, বর্তমানে যে চলতেছে, হ্যাঁ, চলিত বর্তমান, বর্তমান কালে আমরা রূপান্তরিত করলাম ইসয়, ইসয়তে, হ্যাঁ, গো ইসয় মানে।
চলতেছে। আমি সুঅব হাগু ইসয় না সুঅব হাগু ইসয়, আমি ক্লাস করতেছি। না ইর হাগু ইসয়, আমি কাজ করতেছি। না ইয়ংহোয়া বগো ইসয়, আমি সিনেমা দেখতেছি। না জাগো বাগু ইসয়, আমি কর্ম করতেছি, ঠিক আছে? হ্যাঁ, না সিজাঙে গাগু ইসয়, আমি বাজারে যাইতেছি। না বসু থাগু সিজাঙে গাগু ইসয়, আমি বাসে চড়ে বাজারে যাইতেছি, ঠিক আছে? তো এই যে কথাগুলা গো ইসয় গো ইসয় গো ইসয়, আমরা কার সাথে কিভাবে ব্যবহার করব এই বিষয়টা আমি বুঝাবো, ঠিক আছে? আর আরেকটা বিষয়, আমরা অতীতে যদি কিছু করেছিলাম, আমি কাজ করতেছিলাম, বাবা বাজারে যাইতেছিলেন, ঠিক আছে, আর বৃষ্টি হইতেছিল, এই বিষয়টা আমরা কিভাবে বুঝবো সেটা বোঝার জন্য আমি নিচে দিয়েছি, দেখেন গো ইসত্তা। আমরা কিন্তু আগের যে ক্লাসটার দুইটা পার্ট, সেখানে কিন্তু আমি অতীতকাল সম্পর্কে বুঝিয়েছি। একটা হলো বর্তমানে শেষ হয়েছে, আমি ভাত খেয়েছি, আর একটা হলো কি আমি ভাত খেয়েছিলাম, ঠিক আছে, সে ভাত খেয়েছিল, সে কাজে গিয়েছিল, তিনি কাজে গিয়েছিলেন। আমি কিন্তু দুইটা পার্ট নিয়ে কথা বলেছি, ওইটা যদি না বুঝেন তাহলে এটা আপনি বুঝবেন না, অবশ্যই সেই ক্লাসগুলো একটু দেখবেন। তো এইখানে আমি কি লিখলাম, গো ইসত্তা, তার মানে এটা অতীতে কোনো কিছু হয়েছিল, হইতেছিল, ঠিক আছে? তো আমরা কিভাবে পেলাম, ঠিক সেম ইসত্তা, এখানে দেখেন গো ইসত অয়্য, ঠিক আছে, গো ইসত অয়্য মানে কি হইলো, গো ইসসয়, ঠিক আছে, গো ইসসয় কিভাবে হইব এটা, না অজে ইর হাগু ইসসয়, আমি গতকালকে কাজ করতেছিলাম, 그때 তখন সাজাংনেমি ওয়াসো মানে মালিক এসে ইর হাজি মারাগু হেসসয়, ঠিক আছে, মানে তখন মালিক এসে আমাকে কাজ করিস না বলেছিলেন, বলতেছিলেন, ঠিক আছে। তো এইভাবে মূলত আমাদেরকে বুঝতে হবে, কথার বিষয়টা বুঝতে হবে, গ্রামারের ভাবটা বুঝতে হবে, তা না হলে আমরা পারবো না কথা বলতে। এখন আমরা ব্যাকরণ অর্থ তো বুঝেই ফেলাইলাম, কোনো কিছু বা কোনো কাজ বর্তমানে চলছে অর্থে যেটা হলো গো ইসয়, আর অপরটি হলো অতীতে চলছিল অর্থে যেটা হলো গো ইসসয়। ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, তো আমরা এই ব্যাকরণটা ব্যবহার তো অবশ্যই করব। এই ব্যাকরণটা বোঝার জন্য আমরা কিছু শব্দের অর্থ শিখব, সেগুলা দিয়েই মূলত আমরা আজকের ব্যাকরণের ব্যবহারটা শিখব। তো আপনারা দেখেন এখানে লেখা আছে, যে এই পাশে দেখতেছেন আপনারা, এখানে কি লেখা আছে, সায়ং হাদা। সায়ং হাদার অর্থ কি? দুঃখিত, হ্যাঁ, লেখা আছে কি সায়ং হাদা। সায়ং হাদার অর্থ হলো ব্যবহার করা, ব্যবহার করা। সায়ং হাদা ব্যবহার করা। স্যাঙ্গা খাদা, স্যাঙ্গা খাদা মানে চিন্তা করা বা ভাবনা করা বা ভাবা। আচ্ছা, তারপর আছে তাঙ্গিদা, তাঙ্গিদা মানে টানা, ঠিক আছে। কুচ্ছিদা, কুচ্ছিদা মানে মেরামত করা। কুচ্ছিদা কি? মেরামত করা, মানে ফোন নষ্ট হয়ে গেছে সেটাকে মেরামত করতে হবে, একটা মেশিন ডিস্টার্ব দেখা দিয়েছে সেটাকে মেরামত করতে হবে, আমি সব বুঝাবো, ঠিক আছে। তারপর আছে দুল্লিদা, দুল্লিদা মানে কি? চালু করা, ঠিক আছে। মেশিন চালু করার ক্ষেত্রে কিন্তু বিষয়টা বলে আপনার ম্যানেজার কিংবা আপনার যে বস আছে উনি বলবে যে দীপু দুল্য কি গে দুল্লিও, ঠিক আছে, এইভাবে কিন্তু বললে, হ্যাঁ, আপনার নাম ডাকবে, নাম ডাইখা বলবে যে আপনার নাম যদি হয় আলিম, ঠিক আছে, আলিম খিগে দুল্লিও রা, খিগে দুল্লিও, ঠিক আছে। এই দুল্লিও রাটা একটু অ্যাডভান্স লেভেলে, এটা আমি শিখাবো আপনাদের, কেমন? তো এই যে এই শব্দগুলো আমরা অবশ্যই শিখে ফেলবো এইখানে প্রত্যেকটা কাজ। আচ্ছা, তো আমরা এইগুলো শেখার পর আমরা এখন দেখেন এইখানে আমি বোঝার স্বার্থে এখানে কি করেছি, আমি সুন্দরভাবে আপনাকে দুটি নমুনা দিয়েছি, একটা হলো বর্তমান আর একটা হলো অতীত। কিভাবে আছে? সায়ং হাদা মানে একটা মূল শব্দ সায়ং হাদা, সেটাকে আমরা সায়ং হা এই পর্যন্ত আমরা রাখবো। এই দাটাকে আমরা মনে মনে ব্যানিশ করে দেবো, এটা নাই। আমি তো সবসময় বলি যে দাটাকে উঠাইয়া দিতে হবে, দাটা হলো এন্ডিং ওয়ার্ড মানে শব্দের সমাপ্তি। এই শব্দটাকে আমরা কি করব, এই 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 শব্দটাকে আমরা উঠাইয়া দেব, উঠাইয়া দিয়ে যে মূল শব্দটা থাকবে সেটার সাথে মূলত আমরা ব্যাকরণের ব্যবহার করব, তাহলেই ব্যাকরণের পরিপূর্ণ ব্যবহার হয়ে যাবে। ওকে, তো এখানে লেখা আছে সায়ংহা, সায়ংহায়ের সাথে আমরা কি যোগ করলাম বর্তমানের জন্য গোইত্তা, মানে আমি মূল ব্যাকরণটা এখানে লিখলাম আর কি, ঠিক আছে। গোইত্তা তো আমরা গো ইসুতে ব্যবহার করব, তাই না? মানে কিভাবে থাকতে পারে, এইভাবে থাকতে পারে সায়ংহা গোইত্তা, ঠিক আছে। সায়ংহা গোইত্তা মানে কি করতেছে, মানে ব্যবহার করতেছে, মূল শব্দটা কিন্তু এইভাবে থাকবে সায়ংহা গো ইত্তা, সিজাঙ্গা গো ইত্তা, বাজারে যাইতেছে। ধরুন আপনার মালিক আইসা কথা বলবো, দীপু কিন্তু যে মানে আমি কোরিয়ান ভাষায় বলি দীপু যোগেসু ইরাগো ইত্তা, মানে দীপু ওই জায়গায় কাজ করতেছে, ঠিক আছে। হুম, দীপু আপ্পারাং তুমো আগু ইত্তা, মানে দীপু বাপের সাথে ফোন করতেছে, ঠিক আছে। দীপু শিকদাং গাছো বাপ মকু ইত্তা, মানে দীপু রেস্টুরেন্টে গিয়া ভাত খাইতেছে, ঠিক আছে।
দীপু ওদিকে আসো, দীপু কই গেছে? আ সাজাংনিম দীপু শিকদাঙে গাছো শিউগিত্তা। আপনি তো এইভাবে বলবেন না, ইৎসয়ও বলবেন, ঠিক আছে? মানে মূল শব্দটা হলো ইত্তা, ওকে? এইভাবে মূলত আমরা ব্যবহার করব। আর অতীতের জন্য তাঙ্গিদা মানে এই যে টানা, তাঙ্গিদা, দা বাদ দিয়ে দিলাম, তাঙ্গি আছে তার সাথে গো ইসত্তা, তাঙ্গি গো ইসত্তা, ঠিক আছে? মানে টেনে, মানে টানতেছিলেন, ঠিক আছে? টানতেছিলেন, হ্যাঁ, ওকে। না কুংজাং গাছনুন্দে মানে আমি তখন কি করছিলাম, এই কারখানাতে গেছিলাম, তখন দীপু দীপুগা মানে দীপু মুন তাঙ্গি গো ইসত্তা, ঠিক আছে? তখন দীপু কি করছে, দরজাটারে টানতেছিল। তো এইভাবে মূলত আমাদের কথাগুলো বলতে হবে। আচ্ছা, তো আমরা এই জায়গাটা বুঝলাম। তো এখন আমরা ব্যাকরণের ব্যবহারে চলে যাব, আমরা সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। আচ্ছা, তো আমরা পরের পার্টে চলে যাই। ওকে, আপনারা এখানে দেখতেছেন ব্যাকরণের ব্যবহার। আমরা মূল শব্দগুলা যা আগে শিখেছিলাম সেগুলাই নিয়ে মূলত আজকে আমরা এগুলার ব্যবহার শিখব। এইখানে দুইটা বিষয় আছে, আমি একটু বুঝাইয়া দিই প্রথমে, না হলে আপনি বুঝবেন না। ইসয়টা কমন এবং ইসসয়টা কমন। একটা কি বর্তমান টানতেছে আর একটা টানতেছিল, মানে জাস্ট আমি বোঝানোর জন্য বললাম আর কি, ঠিক আছে? খাইতেছে, খাইতেছিল, ওকে? তো এটা আপনারা একটু বুঝবেন ইসয় এবং ইসসয়টা। এখন আপনাকে আমি বুঝাই, এই গোটা কিন্তু প্রত্যেক জায়গায় কমন, প্রত্যেক জায়গায় কিন্তু গো কমন। এখন আপনাকে একটা টিপস দিই, আপনি ব্যাকরণটা কিভাবে সহজে ব্যবহার করবেন। সায়ংহাদা, সায়ংহাদা, আমরা মূল শব্দটা সায়ংহাদা, দা বাদ দিলাম, গোটাকে প্রথম বসাবো। এই গো ইসোয়ো, গো ইসোসোয়ো, এই গোটার সাথে আমি ইসোয় ব্যবহার করব না, ইসোসোয় ব্যবহার করব, জাস্ট এটা খালি মনে রাখবো, তাহলেই হয়ে যাবে। ক্লিয়ার? আপনাকে ভাবতে হবে না আ গো ইসোয়ো ইসোসোয়ো, দরকার নাই। গো ইসোয়ো গো ইসোসোয়ো, গোটা কমন, মূল শব্দ থেকে মানে মূল শব্দের ভিতর থেকে দাটা বাদ দিয়ে হ্যাঁ গো, ঠিক আছে, গা দা গা গো, জাদা যা গো, ঠিক আছে, বোদা বো গো, ঠিক আছে, হ্যাঁ জুদা জু গো, প্রত্যেকটা কাজ এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি কথা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এই গো ইসোয়ো গো ইসোসোয়ো, সায়ং হা গো ইসোয়ো ব্যবহার করতেছে, সায়ং হা গো ইসোসোয়ো ব্যবহার করতেছিলেন। তারপর আছে স্যাঙ্গাক হাদা, মানে কি চিন্তা ভাবনা করা বা ভাবা আর কি, ঠিক আছে। স্যাঙ্গাক হা গো ইসোয়ো ভাবতেছে, স্যাঙ্গাক হা গো ইসোসোয়ো ভাবতেছিলেন, ঠিক আছে। তারপরে কি আছে তাঙ্গিদা, মূল শব্দ তাঙ্গি গো ইসোয়ো টানতেছে বা টানতেছেন, তাঙ্গি গো ইসোসোয়ো টানতেছিলেন বা টানতে ছিল, ঠিক আছে। তারপর আছে কি কুচ্ছিদা মানে মূল শব্দ মেরামত করা, কুচ্ছিগো ইসয় মেরামত করতেছে। কুংজাংজাংনিমি ই কিগেগা কুচ্ছিগো ইসয় মানে ম্যানেজার এই মেশিনটা মেরামত করতেছে। অজে কুংজাংজাংনিমি ই কিগের কুচ্ছিগো ইসয় মানে গতকালকে ম্যানেজার এই মেশিনটা মেরামত করতেছিলেন। খুঁতে তখন দীপু গাছো দীপু গিয়ে কুংজাংজাংনিমান্তে ম্যানেজারের কাছে বাপ মগরাগো হেসয়, ঠিক আছে। মানে কি দীপু তখন ম্যানেজারের কাছে ভাত খাইতে বলে বলতেছিলেন, ঠিক আছে। এইভাবে আপনিও বলতে পারবেন কথা, জাস্ট প্র্যাকটিস করতে হবে দক্ষ কারোর সাথে, ওকে। আচ্ছা, তারপর কি আছে সর্বশেষ দুল্লিগো ইসয়, মূল শব্দ দুল্লিদা মানে চালু করা, ঠিক আছে। দুল্লিগো ইসয় চালু করতেছে, দুল্লিগো ইসয় চালু করতেছিলেন। দীপু ওদিকে আসছো, দীপু কই গেছে 형님? দীপু কি গে দুল্লিগো ইসয়, দীপু মেশিন চালাইতেছে। ক্লিয়ার? ওকে, এই পর্যন্ত যদি আমরা বুঝতে পারি, একদম সিম্পল সহজ, কোনো মানে কোনো কোনো মানে গ্রামারের মধ্যে কোনো গ্রামার নাই, একদম সহজ, গইসয় গইসয়। ওকে, এখন আমরা এগুলা যদি সব বুঝতে পারি, একদম সিম্পল গ্রামার, আর রিপিট করারও কিছু নাই। এখন আমরা বাড়ির কাজ দেখব। দীপু কারখানাতে কাজ করছে, দীপু কারখানাতে কাজ করছে। আমি জানি না আপনারা বাড়ির কাজগুলা কি করেন না করেন সেটা আমি জানি না, তবে আপনারা করবেন, না হলে আপনি কি শিখতেছেন সেটার বিচার করতে পারবেন না। দীপু ভাই কি শিখতেছে, আপনি আরো দশটা ইউটিউব চ্যানেল দেখেন, দেখা তারপর আমারটার বিচার করেন আমি কিভাবে শিখাচ্ছি আপনাকে, আপনার মস্তিষ্কে ঢুকে কিনা, ঠিক আছে। ওকে, দীপু কারখানাতে কাজ করছে, মা টিভি দেখতেছে, বাবা বাজারে যাইতেছিল, আলিম বাসে চড়ছে, এখন বৃষ্টি হইতেছে। এগুলো হলো বাড়ির কাজ। আপনি সুন্দরভাবে প্রত্যেকটা বাড়ির কাজ কমপ্লিট করবেন, নিজের সাথে নিজে ফাঁকি দিয়েন না, তবে আপনি ভালো করতে পারবেন। তো এই ক্লাসগুলো শুধু আপনাকে একা একা প্র্যাকটিস করলেই হবে না, আপনাকে কোরিয়ানদের সাথে সেটার প্রয়োগ করতে হবে। আপনারা যারা কোরিয়াতে আছেন, কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, এই কথা না বলতে পারার একটা রোগ আছে। রোগটা হলো আপনি কোরিয়ানদের সাথে কথা বলতেই চান না, আপনি ভয় পান আপনার কি ভুল হবে নাকি সঠিক হবে, বা এইগুলো ভাবলে কিন্তু আপনি কোরিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। কোরিয়ান ভাষায় কেন, আপনি মাতৃভাষায়ও কথা বলতে পারতেন না।
ঠিক আছে? তো অবশ্যই আপনি কোরিয়ানদের সাথে কথা বলবেন, ভুল হোক, ভুল হলে ওনারা আপনাকে শেখাবে সেটা এভাবে না ওভাবে, আপনি যেভাবেই বলেন না কেন ওনারা কিন্তু উত্তর দিবে। আমি এই আমি বলতেছি আপনি এইভাবে কথা বলবেন কোরিয়ানদের সাথে, আপনি ভুলভাল যাই বলেন কিন্তু কোরিয়ানরা বুঝে নেবে, ঠিক আছে? আপনি বইলেন, দেখবেন যে কোরিয়ানরা রেসপন্স করবে এবং আপনাকে শেখানোর চেষ্টা করবে। আপনি যদি কথাই না বলেন তাহলে আপনি কিভাবে আন্তরিক হবেন তাদের সাথে? অবশ্যই তাদের সাথে আন্তরিক হওয়ার মাধ্যমে হলো কোরিয়ান ভাষা। সেই ভাষাটাকে আপনি আয়ত্ত করুন, কোরিয়ানদের সাথে কথা বলুন, অবশ্যই ভালো কিছু করবেন। তো আজকের ক্লাসটি পর্যন্তই। আগামী ক্লাসে আমাদের অন্য কোনো বিষয় নিয়ে আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর ক্লাসগুলো একটু দেখেন, তাহলে আমার একটু উপকার হবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে। আগামী ক্লাসে দেখা হচ্ছে।